সম্মানিত সভাপতি জেলা আমির জনাব আব্দুস সত্তার ভাই, মঞ্চে বসা 11 দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসন্ন নির্বাচনে জাতীয় সংসদ 5টি আসনে পদপ্রার্থী বৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, এই জামালপুরের যোদ্ধাবৃন্দ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ, অনেকগুলা বক্তব্যই আপনারা শুনেছেন। আমার বক্তব্য তাই, তাদের বক্তব্য যা, আমারও বক্তব্য তা। তারপরেও যেহেতু দাঁড়িয়েছি, দুই একটা কথা বলেই বিদায় নেব। আগামী 12 তারিখ ইনশাল্লাহ দেশের বাক পরিবর্তনের নির্বাচন। এ নির্বাচন 8 নয়, 14 নয়, 18 নয়, 24 নয়, এই নির্বাচন 26। এই নির্বাচন 1400 শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন। এই নির্বাচন 34,000 আমাদের ছেলে মেয়েদের পঙ্গুত্বের নির্বাচন। এই নির্বাচন আয়নাঘরের অন্ধকার যুগের অবসানের পরের নির্বাচন। এই নির্বাচন জামাতে ইসলামী সহ সকল তৎকালীন বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর শহীদ পরিবারগুলোর হাহাকারের অবসানের নির্বাচন। এই নির্বাচন অতীতের 54 বৎসরের যে রাজনীতি ফেসিবাদ তৈরি করেছে, সেই বস্তা পচা রাজনীতির কবর রচনার নির্বাচন। অতএব এই নির্বাচনকে নিতে হবে সেই দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ। নির্বাচনে কয়টা ভোট? প্রথম ভোট হার পক্ষে ইনশাআল্লাহ। হা জিতলে বাংলাদেশ জিতবে, হা পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে। আমরা কি বাংলাদেশকে জিতাবো না পরাজিত করব? ধন্যবাদ আপনাদেরকে। হা মানে আজাদি, না মানে গুলামি। যারা আবার আমাদের গলায় গুলামির জিঞ্জির পরাতে চায়, তারাই কেবল হা ভোটের কথা বলতে পারে, না ভোটের কথা বলতে পারে। অনেকে আছে হাও বলে না, নাও বলে না। একবার এক মাঠে মারামারি শুরু হয়েছে, কিছু মানুষ দৌড়ে পালাচ্ছে, কিছু মানুষ শুয়ে গেছে, একজন রুকুর হালতে দাঁড়িয়ে আছে। তারে একজন জিজ্ঞেস করলো আইসা যে তুমি এই হালতে কেন? বলে ভাই, যারা দৌড়াচ্ছে আমি তাদের দলেও নাই, আর যারা শুয়ে গেছে এদের দলেও নাই, আমি নিরপেক্ষ, এই জন্য আমি মাঝামাঝি আছি। কিছু দল তারা হা ভোটের ব্যাপারে স্বস্তির সাথে কিছু বলতে চান না। আমরা তাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, আমরা যেভাবে 18 কোটি মানুষের সামনে গিয়ে সব জায়গায় সবাই বলতেছি সংস্কারে হা ভোট, গণভোটে হা ভোট, আপনারা হা না না একটা ভালো করে বলেন।
আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে বলেন কেন? যদি না বলেন, বলে দেন যে আমরা সংস্কার চাই না, নতুন বাংলাদেশ চাই না, পুরানা ব্যবস্থা চাই, ফেসিবাদ আবার চাই। আর যদি হ্যাঁ বলেন, তাও বলে দেন যে আমরা দেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাই। দ্বিতীয় ভোটটি ইনশাআল্লাহ আমরা দিব ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আগামীর যে বাংলাদেশ কায়েম হবে সেই প্রতীকের পক্ষে। এখানে 5টা আসনের 5টাতেই দাঁড়িপাল্লার পক্ষ হয়ে ইনশাআল্লাহ 11 দলের প্রার্থীরা লড়াই করবেন। সারা বাংলাদেশে যাকে যেটা হাতে তুলে দেওয়া হয়েছে ওইটা নিয়ে ইনশাআল্লাহ তারা লড়াই করবেন নিজেকে নেতা বানানোর জন্য, তাই না? না, তারা লড়াই করবেন নিজেকে জনগণের সেবক বানানোর জন্য। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে পরিষ্কার বলছি, আমরা জামাতে ইসলামের বিজয় চাই না। বললেন, আশ্চর্য ব্যাপার, আপনি জামাতে ইসলামের আমির, আপনি আবার জামাতে ইসলামের বিজয় চান না, তো কার বিজয় চান? আমি অবশ্যই বিজয় চাই 18 কোটি মানুষ দেশের সার্বভৌমত্বের পক্ষে গর্জন করেছিল লিখনির মাধ্যমে। বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, তাকে আধিপত্যবাদের গুলামরা তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। শরীফ উসমান বিন হাদি নিজেই এক বিপ্লবের সেনাপতি, তাকেও ওই আধিপত্যবাদের গুলামরাই তাকে খুন করেছে। তোমরা আবরার ফাহাদ, আবু সাইদ, হাদি আর তাদের সহযোদ্ধা 1400কে খুন করে তোমরা মনে করেছ যে তোমরা বাংলাদেশের যুবকদেরকে ভয় ধরিয়ে দিবে? তারা তো ওই মাদের গর্ভ থেকে বের হয়েছেন যেই মা 24-এর 4টা আগস্ট উত্তরার রাজপথে 10 মাসের বাচ্চা তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন? তিনি বলেছিলেন, কি সাংঘাতিক কাজ করেছি? বললেন যে এই 10 মাসের অবুঝ সন্তান বুকে নিয়ে আপনি এখানে আসছেন, তো কি হয়েছে? তো আপনি দেখতে পাচ্ছেন না মুহুর্মুহু গুলি আর খাড়ি খাড়ি লাশ? যদি গুলি এসে আপনাকে আপনার সন্তানকে এপুড় করে দেয়, ওই আলহামদুলিল্লাহ আমিও শহীদের কাতারে, আমার সন্তানও শহীদের কাতারে মিশে যাব। এরপরে বলে, বেটা শুনো, আজ কুলের বুকের একটা সন্তান আমাকে আল্লাহ দিয়েছেন, সেই সন্তান বুকে নিয়ে আমি রাস্তায় এসেছি আওয়াজ দেওয়ার জন্য। আজ রাস্তায় বাংলাদেশের যে কোটি তরুণ তরুণী, যুবক যুবতী, ওদেরকে বলতে আমি তোমাদের মা।
তোমরা লড়ে যাও, দেশের জন্য শহীদ হও, পিছপা তোমরা হবে না। আমি সেই সাহস দিতে এখানে এসেছি। এই মাকে স্যালিউট, যেই মায়েরা এই ধরনের সন্তান জন্ম দিতে পারেন, ইনশাল্লাহ এই বাংলাদেশ পথ হারাবে না। এখানে ইসলামপুরের অনেকগুলা কথা বলা হয়েছে, দুঃখ দুর্দশার কথা। আমি আপনাদের এক ভাই, আমি 22 সালের মে মাসের 24 তারিখ এখানে এসেছিলাম। তখন একটা ভয়াবহ বন্যা হয়েছিল। আমি যখন নদীর পাড় দিয়ে হাঁটছিলাম, এই দেখতে দেখতে দুই চারটা বাড়ি দেখলাম যে নদীর বুকে চলে গেল। সেখানে মায়েরা এসেছেন, বাবারা এসেছেন, ভাইয়েরা এসেছেন। আমি তাদেরকে সেদিন বলেছিলাম যে আমি এখানে রিলিফ দিতে আসিনি, আমি এসেছি আপনাদের একজন হয়ে আপনাদের এই দুঃখের সাক্ষী হতে। আমি এসেছি একজন আপনজন হিসাবে, আত্মীয় হিসাবে, আত্মার আত্মীয় হিসাবে। কোন অবস্থায় এসেছিলাম জানেন? হাসিনার দুষ্ট লোকেরা যেদিন আমাকে টেলিস্কোপ দিয়ে খুঁজছিল কোথায় থেকে আমাকে অ্যারেস্ট করবে, আমি জীবনের ভয় করি নাই। সেই বন্যায় আমার সহকর্মীদেরকে নিয়ে আমি গোলা পানিতে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি বলেছিলাম, প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর পরীক্ষা, কিন্তু তাকে অবহেলা করা জঘন্য অপরাধ। এই পরীক্ষায় পরস্পরের পাশে দাঁড়াতে হবে। মূল দায়িত্ব ছিল সরকারের। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম সরকার আসে নাই, সরকার আসার প্রয়োজন নাই। জনগণের কাছে যাদের দায়বদ্ধতা নাই, জনগণের ভোটের যাদের দরকার নাই, সে সরকার জনগণের বিপদে আসবে কেন? তার তো আসার প্রয়োজন নেই, তাই তারা আসেনি। আমরা গিয়েছি, গোলা পানিতে নেমেছি, হাঁটু পানিতে নেমেছি, কোমর পানিতে নেমেছি, মানুষের প্রতি দুঃখের অংশীদার হতে। তখনকার প্রধানমন্ত্রী তিনি হেলিকপ্টারে ঘুরেছেন, মাটিতে তার পা পড়েনি, পানি তো দূরের কথা। এ দিয়ে হবে না। এই দুঃখী বাংলাদেশের চোখের পানি মুছে দিতে হলে ওই পানিতেই নামতে হবে। আমরা পরোয়া করিনি জেল জুলুম হরানিকে, কারো রক্তচক্ষুকে। আমরা আল্লাহর পর ভরসা করে বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথায় দৌড়াদৌড়ি করেছি। যেখানেই মানুষের বিপদ সেখানেই আমাদের উপস্থিতি। আমাদের সহকর্মীরা দারুণভাবে আমাকে ঋণী করেছেন। সামান্য একটু ইশারা দিয়েছি, ঝাঁপিয়ে পড়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সময়টা তো আর নির্বাচন ছিল না রে ভাই, সেই সময়টা ছিল মানবতা।
আমরা ওই মানবিক বাংলাদেশটা করতে চাই। আমরা যুবক ভাইদেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণী, যুবতী বোনদেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণী। আমরা 15.5 বছর লড়াই করেছি, আমরা কিছুই করতে পারিনি। জীবন দিয়েছি, আয়নাঘরের সঙ্গী হয়েছি, পঙ্গু হয়েছি, জেলে গিয়েছি দফায় দফায়, মায়েরাও গিয়েছে, এমনকি অবুঝ শিশু সহ জেলে যেতে হয়েছে। এমন দুর্ভাগ্য আমাদের জাতিকে 15.5 বছর এইরকমই ভোগ করতে হয়েছে। আসুন 15 তারিখের পরে একটু শপথ নেই না যে নিজে বদলিব, দেশকে বদলাই দেব ইনশাআল্লাহ। ভালো মানুষ হব, ভালো মানুষের দেশ করব। যুবকদের হাতে বেকার ভাতা দিয়ে অপমানিত করব না, যুবকদের হাতে কাজ তুলে দেব ইনশাআল্লাহ। এখানে special economic zone, double rail line, নদী ভাঙ্গনের উপযুক্ত ব্যবস্থা নেওয়া, তারপরে নকশিপল্লী গড়ে তুলে মায়েদেরকে স্বস্তির সাথে কর্মসংস্থানের সম্মানজনক ব্যবস্থা করে দেওয়া সহ মেডিকেল কলেজ হাসপাতালকে তার কাঙ্ক্ষিত মানে পৌঁছায় দেওয়া, যে দাবিগুলো এখানে করা হয়েছে সবগুলো যৌক্তিক দাবি। কথা দিচ্ছি, আপনাদের টাকা আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। এই টাকায় হাত দিব না, চুরি করব না, লুণ্ঠন করব না, ব্যাংক খালি করব না, শেয়ার মার্কেট লুণ্ঠন করব না, চাঁদা তুলব না, দুর্নীতি করতে দিব না। আপনাদের টাকা আপনাদের কল্যাণে ব্যয় হবে ইনশাআল্লাহ। আপনাদের দাবি তখন আপনাদের চোখের সামনে বাস্তবায়িত হবে। আর আপনাদের ভোটে যদি আল্লাহর মেহেরবানিতে আপনাদের এই ভাইয়েরা নির্বাচিত হন, তারা বৎসরে একবার কমপক্ষে তাদের এবং তাদের পরিবারের সকল সদস্যের তাদের আর্থিক হিসাব নিকাশ জনগণের সামনে উন্মুক্ত করতে বাধ্য করবে। তারাও কি অতীতের রাস্তায় হাঁটছেন নাকি পরিবর্তনের রাস্তা ধরে হাঁটছেন, তা জানার অধিকার এই জনগণের আছে। ক্ষমতায় যাওয়া চারটিখানি স্বাদের ব্যাপার নয়, দায়িত্বের বোঝা। সেই বোঝা ঘাড়ে নিয়ে মানুষের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ। যুবক যুবতীদেরকে যেমন আমরা হাত মজবুত করে দিব শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে, তেমনি দেশ গড়ার কারিগর হিসাবে তাদের হাতে বাংলাদেশও তুলে দিব ইনশাআল্লাহ। প্রস্তুত? আমরা দিতে প্রস্তুত, যুবকরা নিতে প্রস্তুত। মোবারকবাদ, তৈরি হয়ে যাও। এবার 11 দলীয় জোট এবং বিশেষ করে জামাতে ইসলামী যাদেরকে নির্বাচনে আমাদের প্রার্থী করেছে তাদের 62 ভাগ যুবক। এই বার্তা দিচ্ছি, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। আমার যুবকেরা কারো কাছে ভিক্ষা চায় না, কারো কাছে ভাতা চায় না। আমার যুবকেরা দেশ গড়তে চায়, হাতে কাজ চায়। ইনশাআল্লাহ কাজ পাবা ইনশাআল্লাহ।
মাদের ব্যাপারে আমাদের অঙ্গীকার, আপনাদের ঋণ পরিশোধ করা কোনো সন্তানের পক্ষে সম্ভব নয়। আপনারা গর্ভে নিয়েছেন, বুকের দুধ দিয়েছেন, বুকের বিছনায় লালন পালন করেছেন, এক সেকেন্ডের কোনো ঋণ পরিশোধের শক্তি আমাদের নাই। কিন্তু এরপরে আমাদের চেষ্টা করতে হবে। আপনারা গৃহে, চলাচলে, কর্মস্থলে, তিন জায়গায় সব কিছুর আগে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সম্মান নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। যোগ্যতার ভিত্তিতে আপনাদের হাতে দেশ গড়ার কাজও তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সব জায়গায় কাজ করবে। আল্লাহর নবীজির সাথে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের মায়েরা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছেন। যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ নাই। সব কাজে আপনারা অংশীদারিত্ব পাবেন ন্যায্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ। আপনাদের অনেক হক এই সমাজে লঙ্ঘিত হয়। আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ দেন, আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, হক নিয়ে আপনার স্বামীও বসে থাকলে ওখান থেকে আদায় করে আপনার হাতে তুলে দেব। যার যে হক আছে সেই হক দেওয়া হবে। মাদেরকে যে জাতি সম্মান করতে জানে না, আল্লাহ তাআলা এই জাতিকে ভালোবাসেন না। মায়ের ভালোবাসা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ তাআলা লাজিম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট, বাংলাদেশ ফুলের বাগান, সব জাতের গাছ দিয়ে আমরা ফুল সাজাবো, বাগান সাজাবো ইনশাআল্লাহ তাআলা। এখানে কারো যোগ্যতার ক্ষেত্রে তার ধর্ম কি, দল কি, গায়ের চামড়ার রং কি, মুখের ভাষা কি, এটা দেখা হবে না। এখানে দেখা হবে তার ওই কাজের যোগ্যতা আছে কিনা, তার মাঝে দেশের প্রতি কমিটমেন্ট, দেশপ্রেম আছে কিনা। যদি ওই দুই জিনিস থাকে, কাজ তার হাতে চলে যাবে ইনশাআল্লাহ। ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো ভেদাভেদ এখানে আমরা চলতে দেব না। আমাদের জাতিকে আর বিভক্ত করতে দেব না। জাতি ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি একটু সাহায্য চাই আপনাদের। কোনো কোনো জায়গায় আমাদের মায়েদের এত অপমান করা হচ্ছে শুধু ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য। আমাদের মায়েদের কি অধিকার নাই?